হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে আসছি সেই বিষয় হচ্ছে ইন্ট্রো। ইন্ট্রো কি? তো বন্ধুরা, ইন্ট্রো হচ্ছে চ্যানেলের একটা স্টাইল বা একটা চ্যানেলের যেই আপনার চ্যানেল যে নাম আছে সে নামটা স্টাইল করে যে একটা ভিডিও বানানো হয় সেটাকে বলা হয় ইন্ট্রো। তো ইন্ট্রো আপনি কেন লাগাবেন ভিডিওতে? তো ইন্ট্রো যদি আপনি ভিডিওতে না লাগান তাহলে একটা ভিউয়ার যদি আপনার চ্যানেলে আসে তখন দেখবে যে কোনো মানে ইয়া নাই, ইন্ট্রো নাই, কিংবা যদি ইন্ট্রো থাকে তাহলে দেখবে যে খুব সুন্দর ইন্ট্রো, তখন তারা পছন্দ হবে। তখন দেখবেন যে ভিউয়ার্স আর আরও ভালো দেখতেছে যে আপনার ভিডিও খুব স্টাইল বা মডেলের, তখন আপনার অটোমেটিক কিন্তু ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার চলে আসবে। তো বন্ধুরা, এটি ইন্ট্রো কেন কিভাবে বানাবেন সেটা আমি আপনাদেরকে একটি অ্যাপসের মাধ্যমে দেখাবো। তো অ্যাপসটাই আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, তারপরে করার পরে ওপেন করবেন। আমি দেখাই দিই আপনাদেরকে কীভাবে প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড দিবেন। তো প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড দিতে হলে আপনি প্লে স্টোরে যেতে হবে। তো প্লে স্টোরে যাওয়ার পরে আপনি জাস্ট সার্চ দিবেন হচ্ছে intro maker. তো বন্ধুরা, সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন যে প্রথমে যে অ্যাপসটি চলে এসেছে 4.6 রেটিংয়ের একটি অ্যাপস। তো অনেক ডাউনলোড এটা। তো বন্ধুরা, এই অ্যাপসটি দ্বারা আপনি একটি ইন্ট্রো বানাতে পারবেন খুব সহজেই। তো আমি অ্যাপসটি এখন ওপেন করি, যেহেতু আমার ডাউনলোড করা আছে। আর আপনার যদি ডাউনলোড না করা থাকে তাহলে অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, এখন ওপেন করি, একটু ওয়েট করুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওপেন করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেসে আপনি অনেক কিছু দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন যে অনেক ভিডিও আছে, অনেক স্টাইলিশ, অনেক ইয়ে আছে। তো আমি জাস্ট একটা ভিডিও আপনাদেরকে এডিট করে দেখাই কীভাবে মানে ইন্ট্রো বানাবেন। তো প্রথমে আপনাকে ভিডিওগুলো ডাউনলোড দিতে হবে। তো খুবই ছোট ছোট ভিডিও, 10 সেকেন্ডের বেশি, মানে 15 সেকেন্ডের, তো বেশি এমবি না, 2-1 এমবি হবে। তো আমি আগে ডাউনলোড দিয়ে নিই। তো দেখুন বন্ধুরা, আমার ডাউনলোড হয়ে গেছে। তো এখানে আমি আগে দেখে নিই যে এটা কী স্টাইল আছে। তো দেখতে পাচ্ছেন এটা একটা গাড়ির স্টাইল, তো গাড়ির মডেল। তো এখানে টাইটেল here লেখা আছে। তো এখানে আপনি প্রথমে যেহেতু তিনটে অপশন, এখানে ভিডিওতে তিনটে অপশন আছে। তো বন্ধুরা, প্রথমে এখানে আপনি আপনার একটা ইয়ে লিখতে পারেন, এখানে আপনি welcome দিতে পারেন। তো আমি জাস্ট welcome লিখি।
তো বন্ধুরা দেখুন আমি welcome লিখলাম। তো এখানে দেখেন ওয়েলকামটা আপনি যেখানে যেখানে নিতে পারবেন। তো আমি জাস্ট এখানে নিই, নেওয়ার পরে আর এখানে আপনি চাইলে অনেক স্টাইলিশ মানে ইয়ে দিতে পারেন। তো আমি এটা দিলাম, ভালো লাগছে এটা। তো দেওয়ার পরে এখানে ডান করে দিবেন। তো ডান করে দেখুন আমার ওটা কিন্তু হয়ে গেছে। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে এখন টাইটেল, আর একটা টাইটেল। তো এখানে আমি আপনার চ্যানেলের নাম দেই, আমার চ্যানেলের যে নাম। তো বন্ধুরা আমি চ্যানেলের নামটা বাস ছোটো করে দিলাম। তো দেওয়ার পরে এখানে আমি নামটা বসিয়ে দিলাম, দিয়ে ওকে করে দিলাম। তো ওকে করার পর দেখতে পাবেন যে নাম এসেছে, এরপরে আরেকটি টেক্সট। তো এখানে লাস্টে লিখবেন যে don't subscribe now, subscribe now. তো এটাকে আপনি অনেক স্টাইল দিতে পারবেন, আপনি চাইলে অনেক মডেল, অনেক ফন্ট, অনেক কিছু করতে পারবেন। তো এটা আমি জাস্ট ডান করে আপনাদেরকে দেখাই। সরি বন্ধুরা, কল দিছে, আমি একটু পরে, সরি বন্ধুরা একজন ফোন দিছিল। তো বন্ধুরা দেখুন না যে আমার কিন্তু ইন্ট্রোটা হয়ে গেছে। তো আমি এখন প্লে করি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এটি একটি ইন্ট্রো কিন্তু হয়ে গেছে অলরেডি। তো এখানে আমি যদি মিউজিক সেট করি তাহলে মিউজিক সেট করতে পারবো, কিন্তু আপনার যদি এক্সট্রা কোনো মিউজিক পছন্দ থাকে তাহলে আপনি এখানে সেট করতে পারবেন। তো এই যে এখানে অনেক অপশন দেখেন, এখানে এখানে অনেক অপশন দিয়ে আছে। তো আমি জাস্ট একটা সাউন্ড মিউজিক এখানে সেট করি। তো আমার একটি মিউজিক ডাউনলোড করা আছে, তো আমি এটা জাস্ট সেট করে ওকে করে দিই। বন্ধুরা যে এখানে টিপ দিলে ওকে হয়ে যাবে। তো মিউজিকটা জাস্ট আপনাদেরকে আমি একটু দেখাই দিই।
What you're given, that's how we live it. Don't be mad at the system, it's simply how we've existed. I hear a lot of people talking like they politicians and choose to be an accountant because it's safe in the business.
তো দেখুন যে হয়ে গেছে। তো আপনারা আরেক সিস্টেমে এটা বানাতে পারবেন। তো ইউটিউবে সার্চ দিলে আপনি অনেক ইন্ট্রো লিখে সার্চ দিলে এটা মানে অনেক ইন্ট্রো পেয়ে যাবেন। ওখান থেকে আপনি ভিডিও এডিট করে ওখানে থেকে ইন্ট্রো বানাতে পারবেন। তো এখন আমার হয়ে গেছে, যেহেতু আমি উপরে কর্নারে টিক চিহ্নতে ক্লিক করি। তো এটা যদি আপনাদের আসে তাহলে আপনারা এখানে ক্লিক করবেন স্টার্ট ফ্রি। তো আমি এখানে ফ্রি ক্লিক করি। তো দেখুন বন্ধুরা আমার কিন্তু অলরেডি ইন্ট্রোটা হয়ে গেছে। এখন যে পার্সেন্ট উঠছে, তো হলেই আপনার এই ভিডিওটা হয়ে যাবে। তো জাস্ট এভাবেই ইন্ট্রো বানাতে হয়। তো আপনি আরও অনেক অনেক মডেল আছে, অনেকে বানাতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা। তো ভালো থাকবেন সবাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।